কিরে বন্ধু, তুই এত ফর্সা, তোর ফুত এত কালো কেরে?
আরে আমার ছেলে যে সময় হইছে এই সময় নেটওয়ার্ক খুব ডিস্টার্ব আছিন, যার কারণে আমার ছেলে একটু কালো হইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা এই সামনে গিয়ে বই, সুখ দুঃখের আলাপ করি।
আচ্ছা চল বন্ধু।
সাবধানে উঠিস, বুড়া বয়সে আবার ভবিষ্যতের আলো টালো নষ্ট করিস না।
হ বন্ধু, ঠিকই কইছস।
তারপরে তোর ছেলের কি অবস্থা, ভালোই আছে?
হ বন্ধু, ভালোই আছে। তোর ছেলেটা কই? অনেকদিন ধরে দেখি না।
বলদের ঘরের বলদে কোন আর সময় ফেল না। আই রে কইছো স্যার হাজির হয়ে গেছে, দেখ আইতাছে, এই যে আইতাছে দেখ।
আহো বাতিজা আহো।
হ্যাঁ জান, তুমি দাঁড়াও, আমি আব্বুর তো টিয়া লই আইতাছি। আব্বা 50 টাকা দাও, গার্লফ্রেন্ডের লগে দেওয়া আরাম।
হেই কি ক,
পরশু দিন না তোর 100 টাকা দিলাম, দেয়া হয়ে রাইলি।
এটা তো আরেক গার্লফ্রেন্ডের লগে দেওয়া হচ্ছে, অন্তত নতুন একটা দোষী।
ছুডু মুডু সেরা কি ক।
কি করস না করস এই বেটা, তোর মতো বয়সে আমি 20-30টা গার্লফ্রেন্ড ফালছি, গার্লফ্রেন্ডের টেয়া দিয়ে চলাফেরা করছি। তুই বাপের তাই টেয়া আসাস, তোর শরম করে না? হ্যাঁ শোন, আজকে লাস্ট 50 টাকা দিয়ে যাচ্ছি, আউনের সময় গার্লফ্রেন্ডে কই 5000 টাকা দিত, নাহলে ব্যাকআপ করে দিবে, বুঝছস?
আচ্ছা আব্বা, আচ্ছা।
ঠিক আছে, মনে থাকবো।
হ আব্বা, মনে থাকবো।
হাই রে কি করি না করি, এই সারাটার লাগে টাকা পয়সা একটাও রাখতে পারি না। এই ল যা।
আচ্ছা আব্বা, যাই।
শোন, জমায় প্রেম করিস, আর প্রেমের মধ্যে কোনো ঘাটতি রাখিস না।
আচ্ছা আব্বা, হইলো।
যা যা। বন্ধু তোর সারাটার কি অবস্থা? কতদিন ধরে দেই না বাইস্তাটারে। এই যে ওইসিন পরে যে কুলো লইছিলাম, আইরে আমার শৈল যে মুইতা দিছিন, কি কই আম শর্মের কথা বন্ধু। পরে কই আছে বাইস্তা আমার?
আর কইস না এই ফুংডাটার কথা। এই ফুংডা এই দেখ, তুই কইতে কইতে মনে হর চাইতাছে।
হাসাইনি?
হ এই দেখ।
I high রে বড় হয়ে গেছে, এই যে পিচ্ছি আছেন আমার কুলো মুইতা দিছিন।
আরে বেটা তুই জানোস না বেটা, আমার সেরা যত বড় হয়েছে বেটা।
না বেটা আমি তো দেখছি আমার কুলো মুচ্ছে, অন যে এত বড় হয়েছে কেটা জানে। এ বাইস্তা মেও মেও।
আয় হায়,
আরে কাকা আইতাছি আইতাছি, আপনি I high. আরে কাকা ভালো আছেন?
হ হ, আরে স্যার কতদিন পরে দেখছি, এই শুধু দেখছিলাম। হ্যাঁ বন্ধু, টাস করে বড় হয়েছে।
আর কাকা আব্বা তো আপনার কথা অনেক কয়, কিন্তু আপনার ছবির মাঝে খুব কালা বাসে,
ছবির মধ্যে আমার একটু কালাই দেখা যায়।
কিন্তু বাস্তবে আপনি অনেক সুন্দর।
হ বাস্তবে তোমার চাষিও কয় মাঝে মাঝে।
ও আচ্ছা।
হ হ ভাতিজা হ।
আব্বা আমি তো 3 নম্বর বউরে সাইরা দেন, এ বুঝছো পালা না কাল্লা বুত এই সিরিরে বিয়ে ওরা দিছো, আমি আরেকটা বিয়ে ওরাম।
সাইরা দাও, একটা যাইবো, একটা না 10টা করাম তোমারে, রেকর্ড বেঙ্গালবা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাকা বিয়ে ওর আমার একটা বুঝছো, দোয়া করেন আমার লাগে, মাথাটা একটু হাতায় দিন।
হুম হুম, আচ্ছা আচ্ছা যাও বাবা, দোয়া আছে, দোয়া আছে, সবসময় তোমার লাগে দোয়া আছে, যাও যাও যাও।
আচ্ছা গেলাম। হ্যাঁ আচ্ছা আল্লাহ হাফিজ।
কি রে বন্ধু, এই স্যার আমি শুধু দেখছি, এই স্যার এখন 3 বিয়ে হয়ে রয়েছে।
আরে বেটা যে সময় 6 মাস এই সময় একবার করাইছি, 6 বছর যে সময় আরেকটা করাইছি, 9 বছর পড়ছে যে সময় এই সময় একটা করাইছি, আর 12 বছর পড়ছে অন আরেকটা করাই।
হ্যাঁ ও কি কর, I high, হে কি কয় কি মাথা পাগল হয়েছে? তে তো একালি মিলে যাব।
হ একালে মিলায়াম।
যাক তুইও একটা কইরা লাইস বন্ধু।
আরে বন্ধু আমার কি বয়স আছে বন্ধু?
আরে কইরা লাইস, একটা করলে কিছু হয় না।
আরে না রে বন্ধু, আমার এই
এদিকে আয়, ভাবির আমি বুঝাই কই এমনি ব্যাক কল কইরা লা একটা।
<laughs> আয় রে, তুই যে কথা কস।
আচ্ছা সমস্যা নাই। হাই রে, আবার আয় পড়ছে সারাটা, দেখছে ডিস্টার্ব।
আরে উত্তি বয়সে একটু ফুর্তি করবই, রাগ করন যেত না।
না ঠিক আছে, এটারে ফয়দা দেও, আমি ডিস্টার্ব আছি।
আব্বা।
কি হইছে তোর, সমস্যাটা কি? বারবার আইতাছস কি লেগা?
আব্বা 100 টাকা দিবাই।
মাত্র না তোরা 50 টাকা দিলাম।
এটা দুই গার্লফ্রেন্ডের লগে শেষ হয়ে গেছে, অন্তত 7 নাম্বার গার্লফ্রেন্ডের লগে দেওয়া আরাম। অনেকদিন ধরে ফোন দিয়ে ডিস্টার্ব করতে যায়, পরে আমি কইছি আয়াম।
আইবি তোর 7 নাম্বার গার্লফ্রেন্ড তোরা ডিস্টার্ব করতেছে? হ্যাঁ, আমার জন 7 নাম্বার গার্লফ্রেন্ড আছিন, তখন আমার 70,000 টাকা বিকাশ করছে, পরে আমি গার্লফ্রেন্ড দেওয়া হতাম গেছি।
হ হ্যাঁ। I high, এখন কি আপনি কাকা সামনে আমার শরম দিতাছুন?
শরম দিতাছি মানে? হ্যাঁ কি লাগতো না?
আচ্ছা লাগতো না টিয়া না, আমি কিন্তু কাকারে কয়ে দেম আপনি কি করুন দেন, কিন্তু আমার মুখটা চুড়াই না যে।
টিয়া লাগতো না? জাগা জাগা। এল্লা কি করি কি কর? দেখ আমার বন্ধুর সামনে আমার মানিজত কিন্তু প্লাস্টিক করিস না।
তাইলে আব্বা দিলেন আমার 100 টাকা টিয়া।
এটারে ফয়দা দে, বিরাট বিপদে আছি। ফোন এদিকে আয়, নে টিয়া লয়ে যা, সেরি মান নাম্বারটা আমার চিকনে দিয়া যাইস, বুঝছস?
আচ্ছা আব্বা।
বন্ধু তোর ছেড়াটা খালা হইলেও কিন্তু মনটা অনেক বালা,
হ বন্ধু।
কিন্তু ব্যাক কল।
হেই কি করলি তুই? কি করলি আমার স্যার বেকল করলি রে?
আরে বন্ধু রাগ করিস না, একটা নাম। আমি আর তুই যে সময় প্রেম করছি সেরেনতে আমরা কত টিয়া দিছে, আর তোর সেরা ব্যাককলের ঘরে ব্যাককল হ মানে সেরেন্তের পিছে টিয়া করছে ওরে।
হ বন্ধু কথাটা ঠিক আছে। আচ্ছা চল, অনেকক্ষণ হয়েছে, এখন বাড়ি ঘরে যাই। আমি চিন্তা করতেছি সামনে একটা বিয়ে শাদী করা।
আমারও প্ল্যান আছে বন্ধু।
হ্যালো সকিনার মার্সেরি, দেখো তোমার কথা কিন্তু আমি আব্বাতে কয়েছি, এমনকি কাকাও আছেন সামনে। যদি বিয়া না করো তা কিন্তু আমার মান সম্মান প্লাস্টিক হয়ে যাবো, বুঝছো?
আয় আয় রে, আমার সেরা এটা কি তাকো, তো আমার বন্ধুর সামনে মুখ দেখানোর বাউ নাই।
দেও জান, তোমার কথা কই আমি আব্বাতে 100 টাকা আনছি, আমার লগে 1 মিনিট হইলো দেওয়ার, 1 সেকেন্ড হইলো দেওয়ার, নাহলে আমি বিষ খাইলাম, এছাড়া পাও নাই।
I high রে, এই ফুট জন্ম দিছি আমি।
আর চেহারা দেখানো যেত না, দেখাইলেই সরম।